এর মাঝে আমার কলেজের বাচ্চারা বেশ অসুস্থ হয়ে পড়েছিল। অসুস্থতা বলতে ওরা না কেমন একটু ঝিমিয়ে গিয়েছিল। আমি তখন উইকেন্ড ছিল আর কলেজটা বন্ধও ছিল, নানান রকম পিকনিক ইত্যাদি পরপর ইভেন্ট চলছিল। তো রবিদা আমাকে ফোন করে বলে যে ম্যাডাম এরকম কলেজের বাচ্চারা না কেমন ঝিমিয়ে গেছে। মানে শুনেই আমি একটুও দেরি না করে আমি আর ভোর সাথে সাথে কলেজে চলে আসি। এই যে কলেজে এসেছি, কলেজ আপাতত বন্ধই, দরজাটা ফাঁক করে লোডশেডিংকে খেতে দিলাম। এই যে বাগানে আমার জামাই ঘুরে বেড়াচ্ছে আর ভোর আমার সাথে এসেছে। ভোর এ ব্যাপারে একদম আমারই মেয়ে, ওর সামনে পরীক্ষাও, কোথাও যাচ্ছে না এই মুহূর্তে, কিচ্ছু অ্যাটেন্ড করছে না, কিন্তু যখনই শুনেছে যে বাচ্চারা অসুস্থ সাথে সাথে আমার সাথে আসতে রাজি হয়েছে। তো আমি সেভাবেই এসেছি। এসে দেখলাম সত্যিই বাচ্চারা একটু ঝিমিয়ে গেছে। সেটা দেখে আমি ডাক্তারবাবুকে কল করি। সাধারণত যে ডাক্তার কলেজে এসে ওদেরকে দেখেন, এর আগে দেখেছেন, তাকেই আমি কল করেছিলাম। তিনি আমাকে ঈশাকে রেকমেন্ড করেন। উনি বলেন যে ঈশার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন, ঈশা স্ট্রিট ডগদের বা স্ট্রিট ক্যাটদের নিয়েই কাজ করে এবং অনেকটা কম টাকা নেয় ওদের ট্রিটমেন্টের জন্য, স্যালাইনের জন্য, ইঞ্জেকশানের জন্য, কিন্তু ও অনেক কম খরচে এই কাজটা করে দেবে। তো এটা সত্যি আমার জন্য খুব প্রয়োজন, তার কারণ আমি এতজনের দায়িত্ব নিয়ে আছি যে সেটা মাঝে মাঝে আমার মানে বেশিরভাগ সময় আমার সামর্থ্যের বাইরে চলে যায়। তো সেটার জন্য আমি সাথে সাথেই এটা জেনে আমার মনে হলো যে বা এটা তো খুব উপকার হলো আমার, এবং আমি ঈশাকে যোগাযোগ করি। তো ঈশা বলে, ঈশা গয়েশপুরে থাকে, কল্যাণী গয়েশপুর। তো বলে যে হ্যাঁ, ও কলেজে এসে বাচ্চাদেরকে দেখবে, দেখে ও যা সিমটম শুনলো ও বললো ওর অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান ওদের লাগবে, ও সেগুলোও সাথে করে নিয়ে আসছে, সিরিঞ্জ, কারণ অলরেডি তখন আমি কলেজে চলে এসেছিলাম। তো কলেজটার ধারে কাছে যেহেতু কোনো দোকান নেই, ওই সমস্ত কিছু সাথে করে নিয়ে আসে এবং ও বাচ্চাদেরকে ইঞ্জেকশান দেয়। পরপর 3 দিন বাচ্চাদের ইঞ্জেকশান চলেছে। এবং আমার যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে যে ও একজন অ্যানিমাল লাভার। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যিনি ট্রিটমেন্ট করছেন তার মধ্যে একটা ভালোবাসা আর আন্তরিকতা দেখতে পেলে না সেটা আলাদাই আরাম লাগে। ও এখনও সেইভাবে ওই রকম প্রফেশনাল একেবারেই নয় যে একদম আমি ট্রিটমেন্ট করলাম এই এইটু পাই টু পাই বুঝে নিলাম এলাম, এই ব্যাপারটাই নয়। ওর মধ্যে ভীষণ একটা ভালোবাসা আমি দেখতে পেয়েছি। ও ভীষণ ভালোবেসে বাচ্চাদেরকে আদর করে ও ইঞ্জেকশান দিচ্ছিল। তার ফলে কি বাচ্চারাও না, ও কিন্তু পরপর 3 দিন ইঞ্জেকশান দিয়েছে, কিন্তু বাচ্চারা একটু ভয় পায়নি। বাচ্চারা ওকে দেখে লেজ নেড়েছে, এসেছে কাছে, জানে ইঞ্জেকশান খাবে, তবুও ওর ভালোবাসাটাতে বাচ্চাগুলো আকৃষ্ট হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর যেটা সত্যিই বলার সেটা হচ্ছে খরচটা অনেকটাই কম হয়েছে আমার। এরকম এসে কলেজে এসে ইঞ্জেকশান দেওয়ার যে খরচ অন্যান্য ক্ষেত্রে আমাকে বহন করতে হয়েছে তার তুলনায় অনেকটাই কম খরচ আমার এক্ষেত্রে হয়েছে।
ও নিজেও একজন অ্যানিমাল রেস্কিউয়ার এবং এদের ক্ষেত্রে যা হয় সেটা হচ্ছে যে ওই সামর্থ্যের বাইরে গিয়ে ও কাজ করে, আর যা হয় ও এড়িয়ে যেতে পারে না। যে কজন মানুষ আমরা এড়িয়ে যেতে পারি না তাদের ওপরেই বিশাল একটা ভার এসে পড়ে। সেরকমই একজন মানুষ ঈশা, সে কারণে আমার আরও ভালো লেগেছে। তো আপনারা যারা অ্যানিম্যালদের নিয়ে কাজ করেন, বিশেষ করে স্ট্রিট অ্যানিম্যালদের নিয়ে কাজ করেন, তারা ঈশার সঙ্গে যোগাযোগ করতে পারেন, উপকৃত হবেন। এই যে কলেজের বাচ্চারা একদম চাঙ্গা আছে, ভালো আছে।